হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নূর আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কচু পাতার ভর্তা। ম্যাক্সিমাম মানুষ কচু পাতা বা কচুর শাক খুবই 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 পছন্দ করে। এইভাবে কচুর পাতার ভর্তা করলে খুবই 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 মজা লাগে। অনায়াসে 2 থেকে 3 প্লেট ভাত খেতে পারবেন। যাদের মুখে রুচি নেই তারাও 2 থেকে 3 প্লেট ভাত খেতে পারবেন। বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমি কয়েকটা মরিচ, মানে শুকনো মরিচ ভেজে নিচ্ছি। তারপর কচু শাকগুলো কুচি কুচি করে কেটে নিয়েছিলাম আমি, কেটে তারপরে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর কচু পাতার মধ্যে বেশি ময়লা থাকে না, একটা ঝাড়ি মানে একটা কোনো কিছুর মধ্যে নিয়ে তারপরে ধুয়ে নেবেন। তারপরে একটা রসুন কেটে নিয়েছিলাম, এখন এটা দিয়ে নিচ্ছি। আর স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি আমি। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণ। ঢাকনা দিয়ে ঢেকে তারপরে কিছুক্ষণ পর নাড়াচাড়া করে দেবো যেন নিচে লেগে না যায়। যেহেতু আমি এখানে একটু পানি অ্যাড করছিলাম, কারণ পানি অ্যাড না করলে কচু পাতাটা সিদ্ধ হবে না। শুধু মজে গেলে হবে না, পাতাটা ভালো করে সিদ্ধ হতে হবে, না হলে গলার মধ্যে চুকলাবে। আর এখানে আমি আমার গাছের দুইটা মরিচ দিয়ে নিচ্ছি। মরিচটা অনেক ঝাল ছিল, কাঁচা মরিচ দুইটা দিয়ে নিচ্ছি। ওটা আপনাদের ইচ্ছা, আপনারা দিলে দিতে পারেন, নাও দিতে পারেন। তারপর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিয়ে নেবেন। আর কচুর পাতাটা ভালো করে সিদ্ধ করে নেবেন, না হলে গলায় ধরার সম্ভাবনা থাকে। আর এভাবে ভর্তা করলে কোনোভাবেই গলায় ধরবে না, মানে এটা খেতে এতটা মজা হয়, আর কোনো প্রকারের গলাতে চুলকানি বা কোনো কিছু সমস্যা হয় না। দেখতে পারতেছেন অনেকটা শুকিয়ে নিচ্ছি, মানে শুকনা করে নিচ্ছি। যদি আমার কথাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি বারবার চেক করে নিচ্ছি যে এটা এখনও নরম আছে না শক্ত হয়ে গেছে। এরকম সময় একটু নাড়ার উপরে রাখবেন, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতে পারতেছেন আমি বারবার নাড়াচাড়া করে দিচ্ছি আর বারবার দেখছি যা শক্ত হয়েছে কিনা। শক্ত করে নেবেন তাহলে বেশি ভালো হয়। তারপর আমি একটা বাটির মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ আপনারা আপনারা ইচ্ছে মতো দিতে পারেন, যদি বেশি খান বেশি দেবেন, কম খেলে কম দিবেন। তারপর আমি কয়েকটা মরিচ, আমি যে পরিমাণে ঝাল খাবো ওই কয়েকটা মরিচ নিয়ে এটাকে ভালো করে ডলে নিচ্ছি, হাতের সাহায্যে ডলে নিচ্ছি, দেখতেই পারতেছেন। এখন যেহেতু আমি কচু পাতার মধ্যে লবণ দিছি, এখন আমি এটার মধ্যে হালকা একটু লবণ দেব। লবণ দিয়ে এটাকে মেখে নেব।
এটা চেষ্টা করবেন হাতের সাহায্যে করতে ভর্তাটা, আর সবসময় চেষ্টা করবেন যেন কাঁচা পেঁয়াজ দিয়ে করা যায়। কাঁচা পেঁয়াজ দিয়ে খুবই খুবই মজা হয় খেতে এই ভর্তাটা। ভাজা পেঁয়াজ একদম ভালো লাগে না, কিন্তু কাঁচা পেঁয়াজটা দিয়ে অনেক মজা হয়। তারপর আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আবারও কিছুক্ষণ ডলে নিচ্ছি। এটা কিছুক্ষণ মেখে তারপরে আমি যেই কচুটা আমি সিদ্ধ করে নিচ্ছি সেই কচুটা আমি দিয়ে নিচ্ছি। তারপরে অর্ধেক লেবু, মানে একটার অর্ধেক লেবু নিচ্ছিলাম। এটা দেখেন কত পরিমাণ রস, সেই লেবুটা দিয়ে নিচ্ছি। আপনারা লেবুটা অবশ্যই দিবেন, না হলে কিন্তু গলায় একটু চুলকানোর সম্ভাবনা থাকে। এটার মধ্যে দুইটা স্টেপ ফলো করবেন। প্রথমত কচু পাতাটা ভালো করে সিদ্ধ করতে হবে, দ্বিতীয়ত একটু লেবুর রস দিতে হবে, না হলে গলায় ধরার সম্ভাবনা থাকে। আর এই ভর্তাটা এতটাই মজা হয়েছিল যে যাদের মুখে রুচি নেই তারাও 2 থেকে 3 প্লেট ভাত অনায়াসে খেতে পারবে। এটা খুবই খুবই মজাদার একটা ভর্তা। আমি অনেকদিন পর কচু পাতার ভর্তা করছি, কারণ আমি এতটা ইয়ে করি না, কিন্তু ভর্তা খুবই পছন্দ করি। আমার হাজব্যান্ড আবার কিছু কিছু ভর্তা পছন্দ করে না, তার জন্য করা হয় না। সেই এই কচু পাতা ভর্তা দিয়ে 3 প্লেট ভাত খেয়েছে। বিশ্বাস না হলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এই দেখতে পারতেছেন মাখা হয়ে গেছে, এটা দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে আর এটা খেতে কতটা সুন্দর। অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি আমাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি আমাকে সাপোর্ট করেন অবশ্যই সাপোর্ট পাবেন। এই যে দেখেন মাখা হয়ে গেছে, কতটা সুন্দর দেখা যাচ্ছে ফাইনাল লুক। এই যে দেখতে পারতেছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর এটা খেতে খুবই খুবই মজা ছিল। আমার হাজব্যান্ড বলছে কি এত কম করছো কেন, কিন্তু একটুক দিয়ে না অনেকগুলো ভাত খাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।